পুরা দুনিয়ার সংসার ভাইগা ফেলায়। যা তুই যা জলদি।
যাবো না, তোর কথা খালি বাড়তি।
২ অক্টোবর ইউটিউবে মুক্তি পেয়েছে জামাই বউ'র মাথা গরম শিরোনামের একটি নাটক। মুক্তি পাওয়ার পর এরই মধ্যে ৪ মিলিয়ন ভিউ ছাড়িয়েছে নাটকটি। দর্শক মহল থেকে প্রচুর প্রশংসা ও রিভিউ পাওয়া যাচ্ছে। বর্তমানে নাটকটি ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে। নাটকটি পরিচালনা করেছেন এ সময়ের জনপ্রিয় নির্মাতা তাইফুর জামান আশিক। দর্শকদের জন্য কাজ করা উল্লেখ করে এই নির্মাতা বলেন, এর আগেও মোশাররফ ভাইকে নিয়ে নির্মিত আমার নাটকগুলো দর্শকরা বরাবরই ভালোভাবে গ্রহণ করেছেন। আমার নাটকের এত দর্শক ব্যাপারটা সত্যিই ভীষণ আনন্দের। দর্শকদের জন্যই আমরা কাজ করি। নাটকটি প্রসঙ্গে দেশের একটি বেসরকারি চ্যানেলের অনুষ্ঠান প্রধান তারেক আকন্দ গণমাধ্যমকে বলেন, জামাই বউর নাটকটি দর্শকরা পছন্দ করবেন ভেবেই পরিকল্পনা মাফিক ডিরেক্টরের সঙ্গে আলাপ আলোচনা করেই নাটকটি ডিজাইন করা হয়েছে। নানান বাস্তবতায় ঈদুল আজহার বেশ পরে নাটকটি রিলিজ দেয়া হলো। দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি আরও বলেন, দিন শেষে নাটকটি অনেকজন দেখেছেন, প্রশংসিত হয়েছি, এজন্য দর্শকদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার দর্শকদের কাছে কমিটমেন্ট, ভবিষ্যতেও এরকম বিনোদনমূলক ও এক্সপেরিমেন্টাল কাজ আপনারা আমাদের কাছ থেকে পাবেন। জামাই বউয়ের মাথা গরম নাটকটি লিখেছেন আল আমিন স্বপন ও পরিচালনায় ছিলেন তাইফুর জামান আশিক। এতে অভিনয় করেছেন mosharraf karim, তানিয়া বৃষ্টি, জাবেদ গাজী সহ অনেকে।